এর আগের পর্বে আমরা শুনেছি দেবী দুর্গার পৌরাণিক ও ঐতিহাসিক ব্যাখ্যা। আমাদের পুরাণে ইতিহাসে দুর্গাকে আমরা কিভাবে পাচ্ছি সেই গল্পগুলো না শোনা থাকলে উপরের আই বাটনে ক্লিক করে এর আগের পর্বটি দেখে নিতে পারেন। এই পর্বে আমরা শুনব বাঙালির দুর্গাপুজোর ইতিহাস। সারা দেশ জুড়েই এই সময় পালিত হয় নবরাত্রি। তবে বাংলায় শারদীয়া উৎসব সব দিক থেকেই একেবারে আলাদা, তা বাঙালির নিজস্ব, যে স্বাতন্ত্র্যের জন্য দুর্গাপুজো আদায় করে নিয়েছে ইউনেস্কোর হেরিটেজ তকমা। আগের পর্বে বিভিন্ন পুরাণে দেবী দুর্গার উল্লেখের কথা আপনাদের বলেছিলাম। মোটামুটি খ্রিস্টীয় চতুর্থ শতাব্দী থেকেই দেবী দুর্গাকে আমরা ইতিহাসে বেশ ভালো মতো দেখতে পাই। এভাবেই বাঙালিও কবে আপন করে নিয়েছে এই দেবীকে। তবে এমনি এমনি কিন্তু নেয়নি। বাঙালির এই তুমুল মাতৃবন্দনার পিছনে বেশ কিছু কারণ আছে। কি কারণ সেটা আগে একটু বলে নিই। আমাদের বঙ্গদেশে সুপ্রাচীন কাল থেকেই শক্তি সাধনার একটা ঐতিহ্য ছিল। দেবী কালী তাই আমাদের ঘরের দেবতা। রামপ্রসাদ কমলাকান্তদের শাক্ত সঙ্গীতে দেখবেন কালীর সঙ্গে একাকার হয়ে গেছেন দেবী উমা। এবং আগমনী বিজয়ের গানে যখন মেনকা তার স্বামী হিমালয়কে উমাকে গৃহে আনার জন্য তাড়না দেন, উমা পিতার ঘরে আসেন, আবার নবমীর পর সজল নয়নে উমা কৈলাসে ফিরে যান, তার সঙ্গে শুধু দুর্গাপুজো, দেবী দুর্গা বা উমাই নন, একাকার হয়ে যায় আমাদের বাঙালিদের ঘরের সুখ দুঃখের সব গল্পগুলো। বাঙালির জীবনযাত্রা আজ যতটাই বদলে যাক, আমাদের সমাজ বা পরিবার জীবন তো আগে এমনটাই ছিল। তাই বাঙালির চিরায়ত শাক্ত সাধনার সঙ্গে কালী তারার সঙ্গে কখন দেবী দুর্গা তার বিরাট রূপ মিলেমিশে একাকার হয়ে গেছে। বাঙালি এই দেবীকে একা আরাধনা করেনি, করেছে সপরিবারে। দেবী লক্ষ্মী সরস্বতীকে বানিয়ে তুলেছে দুর্গার মেয়ে। পৌরাণিকভাবে কিন্তু ব্যাপারটা একদমই ঠিক নয়, সেটা আবার আলাদা একটা গল্প। পরে আলাদা আলাদা করে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতীর গল্প নয় আপনাদের বলবো। এখন এটুকুই বলি যে বাঙালির পারিবারিক জীবনের কাঙ্ক্ষিত ছবিটা দেবীর মধ্যে দেখতেই বাঙালি সপরিবারে দেখতে চেয়েছে দেবী দুর্গাকে। আজ আমাদের এই দুর্গাপুজোর জন্য কিন্তু কবি কৃত্তিবাসের অনেকটা অবদান আছে। কেন বলুন তো? কারণ তার হাত ধরেই তো বাঙালির রামায়ণ পড়া, আর রামায়ণে অকাল বোধনের যে ব্যাখ্যাটা তিনি বাঙালিকে নিজের মতো করে শুনিয়েছিলেন, আজও সেটাই আমরা মেনে চলি। রামচন্দ্র ষষ্ঠীর দিন যে দেবীর অকালবোধন করেছিলেন, এমন কোনো বিষয় বাল্মীকি কিন্তু মূল রামায়ণে লিখে যাননি। যাই হোক, কৃত্তিবাসের সময়কাল আজ থেকে মোটামুটি ছশো থেকে সাড়ে ছশো বছর আগে হলে এটা মনে করা যায় যে তখনও বাংলায় দেবী দুর্গার আরাধনা হতো। শুধু তাই নয়, আজ থেকে চোদ্দশো বছর আগে হিউয়েন সাং এর লেখাতেও দেবী দুর্গার উল্লেখ পাওয়া যায়।
হর্ষবর্ধনের রাজত্বকালে যিনি এদেশে এসেছিলেন। তারপরে পাল ও সেন যুগেরও অনেক দেবী মূর্তি আমরা দেখতে পাই। ঢাকায় দেবী ঢাকেশ্বরীর যে মন্দির আছে সেটাও আটশো নশো বছরের পুরনো। তিনি তো দুর্গাই। সুতরাং পুরাণ ইতিহাসে দেবী দুর্গার প্রাচীনত্ব নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু বাংলায় এই দুর্গাপুজোকে পপুলার কালচারে পরিণত করলেন কে? সেই গল্পটা শোনার জন্যই হয়তো আপনি এতক্ষণ অপেক্ষা করছেন। ঠিক কার হাত ধরে দুর্গাপুজোর পপুলারাইজেশন তা নিয়ে টুকটাক মতভেদ আছেই। কেউ বলেন তাহেরপুরের রাজা কংসনারায়ণ দুর্গাপুজোর সূচনা করেন। তিনি অশ্বমেধ যজ্ঞ করতে চাইলে তার কুলপুরোহিত তাকে অশ্বমেধ যজ্ঞ করতে নিষেধ করেন এবং দুর্গাপুজোর নিদান দেন। ষোড়শ শতকের শেষ দিকে এই কংসনারায়ণ তখনকার দিনে ন লক্ষ টাকা খরচ করে দুর্গাপুজো করেছিলেন। স্বাভাবিকভাবেই তা নিয়ে সারা বাংলায় শোরগোল পড়ে গিয়েছিল। এখন দেবী দুর্গার সাবেকি প্রতিমা আমরা যেমন দেখি, অর্থাৎ দেবীর পান পাতার মতো চোখ, হলুদ গাত্রবর্ণ বা দুর্গা ঠাকুরের পিছনের চালি, এই সবই কংসনারায়ণের অবদান। তার আগে এভাবে দুর্গাপুজো বাংলায় হয়নি। কেউ কেউ বলেন দিনাজপুরের জমিদার পনেরোশো খ্রিস্টাব্দের শেষের দিকে প্রথম দুর্গাপুজো করেন। আবার কারোর মতে কুচ বংশের রাজা বিশ্বসিংহের দ্বারা কুচবিহারে হয়েছিল প্রথম দুর্গাপুজোর আয়োজন। তবে পাল্লা ভারী কিন্তু কংসনারায়ণের দিকেই। এবং লক্ষ্য করে দেখুন, সময়টা কিন্তু সব ক্ষেত্রেই মোটামুটি এক। অর্থাৎ এটা বলা যায় যে আজ থেকে পাঁচশো বছর আগে ধনাঢ্য জমিদারদের মধ্যে দুর্গাপুজোর একটা প্রচলন ধীরে ধীরে দেখা যেতে থাকে, যার রেশ ধরে ষোলোশো দশ সালে সাবর্ণ রায়চৌধুরীর পরিবার কলকাতায় প্রথম দুর্গাপুজো করেন। শোনা যায় সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধে ক্লাইভের জয়লাভের জন্য শোভাবাজার রাজবাড়িতে রাজা নবকৃষ্ণদেব দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। আসলে অষ্টাদশ শতক থেকেই ঔপনিবেশিক কলকাতা ভরে উঠতে থাকে জমিদার ও নতুন ধনী বাঙালিদের বাবু আনাতে, আর দুর্গাপুজো হয়ে উঠতে থাকে এই নতুন বাবুদের স্টেটাস সিম্বল। কারণ দুর্গাপুজো তো যে সে লোকের সাধ্য নয়। অবস্থা এমন দাঁড়ায় যে পুজো নিয়ে রীতিমতো হতো কম্পিটিশন। তেমনি হাড্ডাহাড্ডি লড়াই ছিল দাঁ বাড়ির আর ঠাকুর বাড়ির পুজোর। দাঁ বাড়িকে টেক্কা দিতে রবীন্দ্রনাথের দাদু নাকি গয়নাগাটি সমেত দেবী দুর্গাকে বিসর্জন দিয়েছিলেন। এই গল্পটা সত্যি মিথ্যে যাই হোক, তখন পুজোর ব্যাপারটা খানিকটা এমনই ছিল। আর আজকের বারোয়ারি পুজোর শুরুটা হুগলির গুপ্তিপাড়ায় বারো জন ইয়ার বা বন্ধুর হাত ধরে চাঁদা তুলে তারা শুরু করেন বারোয়ারি পুজো। বিশ শতকের প্রথম দিকে উনিশশো দশ সাল নাগাদ কলকাতায় এই বারোয়ারি পুজোর শুরু। ভবানীপুরের সনাতন ধর্মোৎসাহী সভার পুজো, শ্যামপুকুর আদি সর্বজনীন, শিকদার বাগান, বাগবাজার, সিমলা ব্যায়াম সমিতির পুজো, এগুলোই কলকাতার আদিতম পুজো। আজও যেগুলোর কয়েকটা রয়ে গেছে। তার সঙ্গে জুড়েছে কলকাতা ও জেলার হাজার হাজার পুজো।
দুর্গাপুজো দুই বাংলা নির্বিশেষে আজ বাঙালির শ্রেষ্ঠ ধর্মীয় ও সামাজিক উৎসব। শুধু তাই নয়, তার অর্থনৈতিক এবং শৈল্পিক সাংস্কৃতিক গুরুত্বও যে কিছু কম নয় তা আপনাদের বলাই বাহুল্য। আমার সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। কেমন লাগলো আজকের পর্ব কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে এই ধরনের কন্টেন্ট বানাতে উৎসাহ দিতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের পর্বে, সঙ্গে থাকবেন।